দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে ছাতড়া হাটে আর আপনারা দেখছেন দর্শক গাভী বাছুর, মার্শাল্লাহ খুব সুন্দর একটি গাভী বাছুর। দর্শক আসলে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না এটা ব্রাহ্মা কিনা, তবে গাভী বাছুরটা দেখেন বড় ফ্রেমের, বাচ্চাটা মার্শাল্লাহ অনেক হাই কোয়ালিটি, বয়স হলো আট দাঁত। দেখি কেমন কি দাম দর চাই সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলাতে। দর্শক এই হাটটি প্রতি সোমবার একদিন করে বসে। বয়সটা পুরা নাকি ভাই? একটু উনি ব্যস্ত, আমরা গরু দেখার আশায় রয়েছি। এটা বয়স কি ভাই? ছয় দাঁতে পড়ছে। কত চাওয়া দাম? একশো পঁচিশ। তাতে কত দাম বলে ভাই কাস্টমার? দশ ভাঙ্গে, সাত আট, একশো সাত আট দশ ভাঙ্গে দাম বলে। এই পাশেরটার দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করি। কিন্তু বাচ্চাটা একশো একশো পছন্দ। বয়স পুরানা ভাই? চাচ্ছেন কত এটা কাকা? এক লাখ পঁয়তাল্লিশ। হ্যাঁ, কত দাম বলে কাস্টমার আজকের হাটে?
দাম তো বলছে আঠাশ হাজার,
আঠাশ হাজার। হ্যাঁ আচ্ছা দর্শক এক লক্ষ আঠাশ হাজার বলছে। তা আপনার নিয়ত কতর মধ্যে?
আমি তিরিশ হলে দিয়ে দেবো।
তিরিশ হলে দিয়ে দিবে না?
ওই দুই হাজারের জন্য মারামারি হয়ে আছে।
দু হাজারের জন্য মারামারি আছে, এক লক্ষ তিরিশ হাজার হইলে দিয়ে দিবে। ভাই একটু আপনি সাইড দেন তো, গরুটা দেখি, আমার যে দর্শক আছে তাদেরকে একটু দেখায়। তো যাই হোক, আরও যে গাভী বাছুরগুলো রয়েছে দেখি। এই পাশে হাড্ডি সার, হাড্ডি সার একটি গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চা মনে হয়। বাচ্চাটা একটু আগে করেন তো ভাই, ষাঁড় বাচ্চা। বয়স কত চাচ্ছেন? তিরিশ, একশো তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার দর্শক চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। এক লক্ষ তিরিশ হাজার হাড্ডি সার। বেটা বাচ্চা না ভাই? কত চাচ্ছেন? এক লক্ষ বারো চাচ্ছে না? কত দাম বলছে কাস্টমার?
লাস্ট শুনবেন, বারো বারো বলেছে তো দেখে দেখে পাকা ফাঁকা দেখো।
বারো। আচ্ছা,
আমি তার বারো দিবে আসবো, কিন্তু আমি এই ভাই তো নাই, এই জায়গা বারো দিয়ে আমি বেচবো, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছয় সাত বলতেছে।
তাহলে তো এটা তো বলবি, তুই কথা আমি ভালো লাগে না।
বাচ্চাটা বড় ষাঁড় বাচ্চা। কত এটা কাকা? হ্যাঁ তিরিশ, একশো পঁয়ত্রিশ চাচ্ছেন। কত দাম বলছে কাকা এটা? বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার। আচ্ছা দর্শক গাভী বাছুর ভিডিও লম্বা করব না, ব্যস্ত অনেক, এই কারণে আমরা শর্টকাটে ভিডিও শেষ করব।